মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন।
আব্বা কান্দা দিতে দেখা।
আজকে আমি দিচ্ছি দুইজনের মাঝে ঝগড়া লাগানো। আজকে আমি দিচ্ছি দুইজনের মাঝে ঝগড়া লাগানো।
ওদের দিও না, ওদের গাড়ি দে। আবার গাল
আর গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য দিচ্ছি
ও কেন
ঝগড়া লাগানো। আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা,
আদে দিস না,
বকুল তান্ত্রিক।
হুম
আমার দাদা উস্তাদ বকুল, ওনার চরণে লাখো লাখো সালাম। ওনার শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য দিচ্ছি আমি এটা পরীক্ষামূলক, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আমার গুরুজি মনে হয় ঢাকা হইয়া বালুকা হইয়া ময়মনসিংহ শিষ্যর বাড়িতে মনে হয় আছে। আমার গুরুজি ঢাকা হইয়া বালুকা হইয়া ময়মনসিংহের ভিতরে আছে শিষ্যর বাড়িতে। ওনার জন্য সবাই দোয়া করবেন, যাতে ওনার শরীরগত আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, ঠিক আছে। আর আজকে আমি দিচ্ছি ঝগড়া লাগানো।
আপা aku kata
কি <coughs> কিভাবে ঝগড়া লাগাইবেন? কালো কচু আছে না, কালো কচু, কালো কচুর মাঝখানে ফুল হয় হলুদ, অনেকে বলে এটারে কচুর মাইন। কালো কচুর মাইন লাগবে। আর ওই কাজটা করতে হবে শনিবার অথবা মঙ্গলবার, ঠিক দিনের বারোটা থেকে একটার ভিতরে। যাদের বাড়িতে ঝগড়া সৃষ্টি করবেন তিনবার শুধু একটা কথা বলবেন। এই দুইজনের বাড়িতে এই কাজটা করতে হবে। ঘরের যে বেড়া আছে ওই বেড়ার মাঝে এই কাজটা করতে হবে। এই কচুর যে ফুল, ওই ফুলটা দিয়ে এইভাবে রেখা টানবেন। দোহাই নারদমুনির, দোহাই নারদমুনির, দোহাই নারদমুনির, অমুক আর অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। এগুলো একবার। আবার বলবেন নারদমুনি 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 অমুক অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। আবার বলবেন নারদমুনি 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 অমুক আর অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। এরপরে এইভাবে দিবেন, নারদমুনি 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 অমুক আর অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। নারদমুনি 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 অমুক আর অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। নারদমুনি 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 অমুক আর অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। ঠিক আছে, এইভাবে তিনবার করে বলবেন। আর যেভাবে দেখাইছি ওইভাবে দিবেন। আবার যার সাথে ঝগড়া লাগাইবেন তার বাড়িতে যাইবেন, তার বাড়ির যে এরকম ওয়াল আছে, এরকম ওয়াল আছে, ওয়ালের মাঝে এইভাবে বলবেন, এই যে কালো কচুর যে মাইন ফুল, ওই ফুলটা দিয়ে বলবেন নারদমুনি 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 অমুক আর অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। এভাবে তিনবার বলবেন আর তিনবার টান দিবেন। তারপরে আবার বলবেন নারদমুনি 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 অমুক আর অমুকের মাঝে বেজাল সৃষ্টি করে দাও। তিনবার বলবেন। বলার পরে আপনি চলে আসবেন, দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে কীরকম ঝগড়া হয় দেখতে পারবেন। ঝগড়া কাকে বলে আপনারা পরীক্ষা করেন। আমার গুরুজি শিষ্য যারা আছেন তাদের জন্য দিলাম ছোট্ট একটা টিপস, এটা আপনারা করতে পারেন, করে দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।